Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। দেখো এটা সেই সোনাঝুরি হাট থেকেই কিনেছিলাম, ওই জামাটাই পরে নিয়েছি। আজকে আর শাড়ি পরলাম না, গরমের মধ্যে ভালোও লাগছে না, সাজানোরও আছে নতুন বৌদিকে, তো আমি আর শাড়ি পরলাম না। সুবন বললো শাড়ি পরার দরকার নেই, তুমি এটা পরো, নতুন আছে জামাটা, জামাটা গরম তো আর কটনের তো খুব আরাম লাগছে পরে। তো এখন যাবো, সুবন আমাকে নিতে চলে এসছে, তো ওখানে যাবো, গিয়ে দেখবো কি হচ্ছে না হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্লগটা স্টার্ট করি।
পায়ে ব্যথা তাও বিয়ে বাড়িতে একবারই
চুপ করে যাও।
ধরো একটা সেকেন্ড, একটা সেকেন্ড, এদিকে তাকাবে দাদা, এদিকে দাদা, এদিকে।
ভাত কাপড় হয়ে গেছে, এখানে আমরা সবাই বসে পড়েছি খেতে। এই যে আমার মা, সুভন, আমি, পূজা, অজয়দা আর ওর মেয়েটা, আমরা এই কজন বসেছিলাম। এই যে সুভন দেখো, ও একটুখানি কাজ করছিল, কাজ করতে করতে এসে তারপর খেতে বসলো। তারপরে দেখো মেনুতে দুপুরে কী কী ছিল তোমাদের একটু বলে দিই। ভাত, ভেজ ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, তারপর ছিল মুড়ি ঘন্ট, আর মুড়ি ঘন্টটা যা টেস্টি হয়েছিল না, দারুণ হয়েছিল। তারপর ছিল কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি এইসব। আর রান্না বান্না খুবই সুন্দর হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করার পর আমরা চলে গেছিলাম সুভনের ঘরে। আবার ভালো করে দেখো মেকআপের প্রোডাক্টগুলোকে আমি সমস্ত গুছিয়ে নিয়েছি। আর পূজা আমাকে এই কাজে অনেক হেল্প করেছে, ও না থাকলে হয়তো আমি তাড়াতাড়ি করে সাজিয়ে উঠতে পারতাম না, কারণ সাজাতে বসতে বসতে সন্ধ্যে ছটা বেজে গেছিলো, কারণ ভাত খাবো শেষ হয়েছে একটু দেরি করেই। তারপরও সমস্ত বৌদি একটুখানি রেস্ট নিচ্ছিলো, এইসব করতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। আর পূজার হেল্প ছাড়া আমি কিছু করে উঠতে পারতাম না। আর তারপরে সাড়ে সাতটার সময় সব কিছু শেষ হওয়ার পর আমি বৌদিকে গিয়ে দিয়ে আসি বিয়ে বাড়িতে।
এখন দেখো ফেসের মেকআপটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটা স্পটলাইট আই মেকআপ করেছি। আমার মনে হয়েছে যে স্পটলাইট I মেকআপটা করলে বৌদির চোখে ভালো লাগবে, তো সেরকমই করেছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন হয়েছে মেকআপটা। আর লুকটাও পুরোপুরি এখন কমপ্লিট করব, চুলটা বাঁধবো। আর দেখো এই যে দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, জুয়েলারি পরানো হয়ে গেছে, কলকা করা হয়ে গেছে। আর দেখো এখন শুধু কোমর বন্ধনীটা পরালেই একদম রেডি হয়ে যাবে। তারপর আমরা যাব, গিয়ে দিয়ে আসবো। এখন আমি চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখন বাজে রাত পৌনে দশটা। এখন আমি আসলাম, আমি আর আমার মা রেডি হয়ে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এই যে দেখো বাইরের ডেকোরেশনটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, ভালো করে তুলতে পারিনি, যেইটুকু পেরেছি সেইটুকুনিই শেয়ার করলাম। আর এই দেখো নিচে বসেছিল পানের কাউন্টার আর আইসক্রিমের কাউন্টার। আমি সেরমভাবে কিছু দেখাতে পারিনি, খুব একটা ভিডিও করতেও পারিনি। আর এই দেখো কনে যাত্রীও চলে এসেছিলো, আর ওখানে আমার মা, আমার বোন বসে আছে, কাকি বসে আছে, কাকা বসে আছে, এদিকে মা, আর এই যে Bordavai, Bordavaiএর বউ এখানে একটু ফটো তুলছে, সবাই আসছে, গিফট দিচ্ছে। সেভাবে দেখো আমি কীরকম মানে কথাও বলতে পারিনি তোমাদের সাথে, যেইটুকুনি পারলাম একটু ভয়েস ওভার দিয়েই কথা বলে নিচ্ছি। আর মকটেল কাউন্টারও বসেছিল, তো আমি চলে গেছিলাম একটা মকটেল আনতে। আর দেখো ওখানে খুবই গরম পড়েছিল, তার জন্য এটা খুবই কাজে দিয়েছে। তারপর দেখো এই যে আমার লুকটা আমি ভালো করে দেখাতেও পারিনি, এই কাঞ্জিভারামটা পরেছিলাম, সবাই আমাকে বলেছে খুব সুন্দর লাগছিল, তোমরাও জানিও আমাকে কেমন লাগলো। এই যে আমার বোন, আমার বান্ধবী শর্মিষ্ঠা, আর এদিকে আছে পূজা। এত গান চলছিল, এত আওয়াজ হচ্ছিল, তার জন্য ভয়েস ওভার দিচ্ছি। আর স্টার্টারে কী ছিল চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। স্টার্টারে ছিল ফিশ বল, আর এখানে ছিল কাবাব আর কফি, অনেক কিছু ছিল, আমি সমস্ত কিছু দেখাতে পারিনি। আর দেখো এখানে আমি একটুখানি কাবাব খাচ্ছি, আর এখানে রাজা আর আমার মা বসে আছে।
আমরা তো স্টার্টার খেয়েছি, কাবাব খেয়েছি, কিন্তু শুভন কিন্তু কোনো স্টার্টার খেতে পারেনি। ও এতটাই ব্যস্ত ছিল, ওর অফিসের সব লোকজন এসেছিলো, Bordavaiএর অফিসের লোকজন এসেছিলো, প্রচুরভাবে সবাইকে অ্যাটেন্ড করতে হয়েছে, ও কিন্তু একদম টাইম পায়নি আর খেতেও পারেনি। আর এই দেখো এখানে দুই ভাই দেখো ফটো তুলে নিচ্ছে, একটু সুযোগ পেয়েছে। আর এখানে সবাই আছে, আমার বাবাকে আমি দেখাতে পারলাম না কারণ বাবা একটু গেছিলো নিচে। আর এখানে দেখো পিঙ্কি দির মেয়ে কী বদমাশিটাই না করছে। তারপর আমরা দেখো বসে পড়েছিলাম খেতে, অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো যখন আমরা খেতে বসেছি। আর মেনুতে কি কি হয়েছিল চলো তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিই।
আমি সব কিছু খেতে পারিনি, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল কুলচা, চানা মশলা, আর এখানে দেখো আমি, অজয়দা, পূজা, শুভন, মা, বুমামা আমরা একসাথে খেতে বসেছিলাম। আর এখানে দেখো তারপর চলে এসেছিলো ফিশ বাটার ফ্রাই, তারপর ছিল মাটন বিরিয়ানি, চিকেনের একটা আইটেম ছিল, নামটা আমি এখন ভুলে গেছি। আর এখানে দেখো চাটনি, পাঁপড়, আর আমি কোনো মিষ্টি খাইনি, আইসক্রিমও খাইনি, পানটা খেয়েছিলাম। তো মেনুগুলো কেমন লাগলো জানিও।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে। সাহেবদা বলবে এখন কটা বাজে বলো?
একটা চল্লিশ।
ওরে বাবা। তো চলো, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। কেমন তুমি খেলে? কি এখন এখন নিজে ব্লগ করা বন্ধ করে দিয়েছে বলে একটু লজ্জা লজ্জা পাচ্ছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, Bordavaiএর বিয়ের ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট বলো। মায়ের মুখ।
এখানে কটা ছবি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। সবার সাথে এখানে ছবি তোলা হয়েছে, কিন্তু আমার বাবার সাথে আমার কোনো ছবি তোলা হয়নি, তাই বাবার ছবিটা আমি দিতেও পারলাম না। আর এখানে দেখো সবাই আছে, আমার পিসিরা এসেছিলো, কাকারা এসেছিলো, ওদের সাথেও আমি মানে একদমই দেখাতে পারিনি ওদেরকেও। তো যাই হোক, এখানে বাদবাকি সবার সাথে আমি তুলেছি, যেগুলো আমার কাছে আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা জানিও, আর Bordavaiএর এই টোটাল বিয়ের ব্লগগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। টাটা।